আসসালামু আলাইকুম, welcome back সবাইকে আমার আরো একটি নতুন ভিডিও। আজকের ভিডিওতে আমি হচ্ছে আপনাদের সাথে কথা বলবো হচ্ছে ইউআরএল শর্টনারে আনলিমিটেড ট্রাফিক কিভাবে আপনারা নিয়ে আসবেন। এই কিওয়ার্ড লিখে যদি আমরা ইউটিউবে সার্চ করি তাহলে আমাদের সামনে হাজারো ভিডিও আসবে। এখানে দেখানো হচ্ছে যে প্রক্সি কিনে সেই প্রক্সি দিয়ে আপনার ইউআরএল শর্টনারে আপনি ভিজিট করতে পারেন। এছাড়াও অনেকেই বলতেছে কোরাতে গিয়ে পোস্ট করেন। তো সবাই এখানে আলাদা আলাদা মেথড দেখাচ্ছে। মানে এখানে যদি আমি মেথড দেখতে বসি তাহলে আমি এখান থেকে হাজারো মেথড পাবো, কিন্তু আসলে কি এগুলো কাজ করবে আমার জন্য, এটা হচ্ছে মেইন কথা। আর যারা URL Shortener সম্পর্কে জানেন না তাদেরকে একটু আমি ধারণা দিই URL Shortener আসলে কি। তো এর জন্য আমি দেখাই আপনাদেরকে কয়েকটা ওয়েবসাইট আমি ওপেন করে রাখছি, যদিও এখান থেকে আমি একটু আপনাদেরকে দেখাই। তো এটা একটা ওয়েবসাইট, এগুলো কিন্তু ওয়েবসাইট আমার না, অথবা এগুলো ওয়েবসাইটের সাথে আমার কোনো সম্পর্কও নাই, ঠিক আছে। এগুলো মার্কেটে কাজ করে, এ সবাই এগুলো ওয়েবসাইট থেকে আর্নিং করে বিধায় আমি আপনাদেরকে এগুলো ওয়েবসাইট দেখাচ্ছি। আপনাদেরকে এগুলো ওয়েবসাইটে কাজ করতে হবে এর কোনো মানে নেই, আপনি অন্য কোনো ওয়েবসাইটেও কাজ করতে পারেন, ঠিক আছে। তো আমি আপনাদেরকে একটু দেখাই একটা ওয়েবসাইট, ইনশট ইউআরএল নামে একটা ওয়েবসাইট আছে। এই ওয়েবসাইটটা একটু আমি দেখাই। এই ওয়েবসাইটে আমি কাজ করছিলাম এর আগে, এই কারণে একটু আমি দেখাই আপনাদেরকে। এরপরে আমার কাছে অনেক কয়টা ওয়েবসাইট আছে, যদিও এখান থেকে আমি আপনাদেরকে হচ্ছে পেমেন্টে গিয়ে উইথড্র আর্নিংসে দেখাই। এখানে আমি বেশি আর্নিং করি নাই, যদিও টেস্টিং এর জন্য আমি আমার দুই দিন Telegram চ্যানেলে পোস্ট করছিলাম এই ওয়েবসাইটের লিঙ্ক। তো দুই দিনে আমার এখানে আর্নিং হয়েছিল মেবি আট সেন্টের মতো, মেবি আমি শিওর না, আমার একটু দেখা লাগবে আট সেন্ট কি এইরকমই হয়েছিল। আমি এখানে বেশি লিঙ্ক শেয়ার করি নাই। এটা কি হলো, ঢোকে না কি জন্য? ড্যাশবোর্ড আর্নিংস পে উইথড্র হিস্ট্রিতে তো কিছু থাকবে না। আচ্ছা, আমি এই উইথড্র আর্নিংসে আসলাম, এখানে আমার আট সেন্টস অ্যাভেলেবেল ব্যালেন্স আছে। এই ওয়েবসাইটটা কিন্তু সিপিএম ভালোই দেয়, ষাট ডলার সিপিএম দেয়, কখনো আট ডলারও দেয়। তো এইরকম অনেক ওয়েবসাইট আছে মার্কেটে। আমি কিছু ওয়েবসাইট ওপেন করছি যেগুলো অনেক ট্রাস্টেড ওয়েবসাইট। তো এগুলো ওয়েবসাইটে চাইলে আপনারা কাজ করতে পারেন। এখানে ন্যানো লিঙ্কস আছে, এটা টু পেজের একটা ওয়েবসাইট। ন্যানো লিঙ্কসেও আপনারা কাজ করতে পারেন, সমস্যা নাই। এরপরে হচ্ছে টেরাবক্স লিঙ্ক ডট কম আছে, অনেক ওয়েবসাইট আছে মার্কেটে, আপনারা রিসার্চ করলে পেয়ে যাবেন, ঠিক আছে। আমি এক এক করে আপনাদেরকে দেখালাম না। আমার কথা হচ্ছে এই ওয়েবসাইটে কাজ করার জন্য আমাদেরকে কিছু মেথড ফলো করতে হবে যেগুলো আমরা ইউটিউবে কখনো সাধারণত পাবো না। কিন্তু আমরা যদি ইউটিউবে গিয়ে লিখি এই কিওয়ার্ডটা তাহলে দেখবো হাজারো মেথড আমাদের কাছে আছে, কিন্তু আসলে কি এগুলো কাজ করে? করে না। আমার হিসাবে তো এগুলোর ভিতরে নাইনটি পার্সেন্ট মেথডই কাজ করে না, আর টেন পার্সেন্ট মেথড যেগুলো সেগুলো হচ্ছে অনেক লং টাইম কাজ করা লাগবে, তারপরে আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন, এটা ঠিক। আমি এখানে কিছু ভিডিও দেখলাম, এই কারণে আমি চিন্তা ভাবনা করলাম যে এই টপিকে আমি একটা ভিডিও বানাই। এগুলো তো সাধারণত সব ইন্ডিয়ান ভিডিও আমি দেখতেছি যদিও।
কিন্তু আমি চিন্তা ভাবনা করলাম আমি একটা আমার চ্যানেলে বাংলা ভাষায় ভিডিও বানাই, আমার যেহেতু বাংলাদেশি অডিয়েন্স তাদেরকেও একটু দেখাই। কিছু চ্যানেল বাংলাদেশি পাইছি যারা এই সম্পর্কে ভিডিও বানাচ্ছে URL Shortener সম্পর্কে, কিন্তু এরা সাধারণত আপনার রিভিউ গুলো দিচ্ছে, মানে বলতেছে এটাতে কাজ করেন এইভাবে এইভাবে, কিন্তু বলতেছে না যে আমি হচ্ছে ট্রাফিক কই পাবো। তো যাই হোক, ওনারা ওই ট্রাফিক সম্পর্কে বলে নাই। আমি এখন আপনাদেরকে একটু বলি ট্রাফিক আপনারা কই পাবেন। প্রথমত আমি URL Shortener বিষয়টা ক্লিয়ার করি। URL Shortener হচ্ছে এমন একটা জিনিস যেখানে আসে আপনি যদি একটা আপনার কোনো বড় লিঙ্ক শর্ট করেন, এরপর আপনাকে এই ইউআরএল একটা শর্ট লিঙ্ক দেবে। তো এই URL Shortener যে শর্ট লিঙ্কটা আপনি পাবেন, ওই লিঙ্কটা যদি আপনি শেয়ার করেন আর ওই লিঙ্কটা যদি কেউ ভিজিট করে, তাহলে আপনাকে ওরা একটা রেভিনিউ দেবে। যদি এক হাজার জন ভিজিট করে এই লিঙ্কটা, তাহলে ওদের সিপিএম আছে, ওরা ওই অনুযায়ী আপনাকে টাকা দেবে। যেমন এই URL Shortener সাধারণত ষাট ডলার দিয়ে থাকে, বাকি এটা চার পেজের URL Shortener, এটা দিয়ে থাকে দুই ডলার, এটা দুই পেজের URL Shortener, এটা দিয়ে থাকে আপনার হচ্ছে চার ডলার, এটা চার পেজের URL Shortener. তো এইরকম বিভিন্ন URL Shortener আছে যারা অনেক ভালো ভালো সিপিএম দিয়ে থাকে। তো এখন ঘটনা হচ্ছে যে আমরা যে শর্ট লিঙ্কটা পাবো, এই লিঙ্কটা কই প্রমোট করব। তো এই লিঙ্কটা প্রমোট করার জন্য অনেক মেথড আছে যেগুলো পার্সোনালি আমি নিজেও কাজ করি। আমি আপনাদেরকে তার ভেতর থেকে একটা মেথড এই ভিডিওতে বলি, আর পরবর্তীতে আপনারা যদি কমেন্ট করেন বাকি মেথডগুলো আমি প্র্যাকটিক্যাল ভিডিও সহ আপনাদের জন্য ইউটিউবে আপলোড করব। তো এখন আমি একটা মেথড দেখাই যেটা আমরা সাধারণত অ্যাডস্টেরা ডাইরেক্ট লিঙ্ক নিয়ে কাজ করি। আমরা চাইলে কিন্তু এরকম কাজ করতে পারবো হচ্ছে আমাদের URL Shortener লিঙ্ক নিয়েও। তো মেথডটা কি, যেমন আমরা কিন্তু অনেক গ্রুপে গিয়ে পোস্টও করি যে এরকম হচ্ছে টুডে my birthday, এরকম ডাইরেক্ট লিঙ্ক দেই অ্যাডস্টেরা, এরকম আমরা করি হচ্ছে গ্রুপে। এখন অনেক ভাই ব্রাদার যারা এখন আঠারো প্লাস কমেন্ট মার্কেটিং করেন, অনেকেই নতুন নতুন পেজে যারা আঠারো প্লাস ভিডিও আপলোড করে ওখানে গিয়ে কমেন্ট মার্কেটিং করেন আর Telegram এর লিঙ্কটা দেন, দেওয়ার পরে আপনার ট্রাফিকটা Telegram এ জেনারেট করেন। যে ট্রাফিকটা আপনার Telegram এ আসে ওই ট্রাফিকে আপনি অ্যাডস্টেরা ডাইরেক্ট লিঙ্ক প্রমোট করেন, কিন্তু সমস্যা হচ্ছে ট্রাফিক আপনার অ্যাডস্টেরা ডাইরেক্ট লিঙ্কটা ক্লিক একবার করার পরে বোঝা যায় যে এই লিঙ্কে কোনো ভিডিও নাই। তো আমরা এই জায়গাতে একটা কাজ করতে পারি। আমি কিন্তু মেথড একটা অন্যটা ওপেন করে রাখছি, কিন্তু আপনাদেরকে আরেকটা বলতেছি, যদিও আমি ওই টাইপের ভিডিও পাইনি এই কারণে, আমার এটা অফিসিয়াল ফেসবুক পেজ এই কারণে আমি সরি আমার অ্যাকাউন্ট এই কারণে আমি ওই ভিডিওগুলো পাইনি আমার অ্যাকাউন্টে, এই কারণে আমি অন্য একটা ভিডিও ওপেন করে আপনাদের দেখাচ্ছি। আর বাকি আমার কাজের সেট আপটা অন্য একটা জায়গায় আছে আরডিপিতে, ঠিক আছে। তো এখন আপনারা কি করবেন, আপনারা ওই কমেন্ট মার্কেটিং করার পর আপনাদের Telegram এ ট্রাফিকটা জেনারেট করবেন।
আপনার Telegram এ ট্রাফিক জেনারেট করার পর আপনি বিভিন্ন Telegram এ আপনি নিজেও জয়েন হবেন, যেগুলো Telegram এ সাধারণত ওই টাইপের ভিডিওগুলো আপলোড করা হয়। তো ওই টাইপের ভিডিও আপলোড করা হয় এরকম Telegram চ্যানেল অহরহ আছে অনলাইনে লাইভ, ঠিক আছে? আপনারা যদি চান তাহলে অবশ্যই আমার Telegram যে জয়েন হয়ে আমি ওখানে প্রোভাইড করে দেবো ওই রকম চ্যানেল লিঙ্কগুলো। যে লিঙ্কটা আপনি অন্য Telegram থেকে উঠাবেন ওই লিঙ্কটা এখানে এসে শর্ট করবেন। ফর এক্সাম্পল আমি Qatar used car dot store এই লিঙ্কটা উঠাইছি, মনে করেন আমি একটা Telegram থেকে উঠাইছি, সেই Telegram চ্যানেলে এই লিঙ্কের ভিতরে ভিডিও আছে। তো এরপর আমি এখান থেকে এই লিঙ্কটাকে শর্ট করব, করার পর আমার Telegram এ আমি একটা ছবি সহ আর কিছু টেক্সট সহ এই লিঙ্কটা পেস্ট করে দেব। তারপরে আমার ইউজার যারা থাকবে তারা এই লিঙ্কটা ওপেন করবে, ওপেন করার পরে ওরা ওদের ডেস্টিনেশন ভিডিওটা পেয়ে যাবে, ওরা যে ভিডিওটা দেখতে চাচ্ছে সেই ভিডিওটা পেয়ে যাবে। আর আপনার বেনিফিট হবে হচ্ছে আপনি এই ওয়েবসাইটের রেভিনিউ জেনারেট করবেন। এই ওয়েবসাইটে আপনি আঠারো প্লাস ট্রাফিক দেন অথবা যে কোনো টাইপের ট্রাফিক দেন, এরা নেবে, কোনো সমস্যা নেই। আর আপনার Telegram এ আপনি কিভাবে ট্রাফিক জেনারেট করবেন সেই বিষয়টা আমি কিন্তু এর আগে আপনাদেরকে বললাম। এভাবে করে আপনি একটা ইউজার বেস বানাতে পারবেন। ইউজার বেস থেকে আপনি URL Shortener অথবা অ্যাডস্ট্রা অথবা মনিট্যাগ, যে কোনো অ্যাড নেটওয়ার্ক অথবা অ্যাডসেন্সেও কিন্তু আপনারা কাজ করতে পারবেন। তো আপনারা যদি অনলাইন ইনকাম করতে চান তাহলে অবশ্যই ধৈর্য ধরে সঠিক গাইডলাইনে কাজ করা লাগবে। আপনাদের যেভাবে বললাম আপনারা ওইভাবে কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখন এখানে একটা কথা যে ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু ব্যান হয়ে যায়, তো আপনারা আপনাদের ফোনে অথবা যারা পিসিতে কাজ করবেন তারা মাল্টিপল ক্রোম অ্যাকাউন্ট করবেন, ফোনে যারা তারা মাল্টিপল ক্লোন করবেন অ্যাপকে। করার পরে আপনি ফেক মেল দিয়ে আপনি ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, করার পরে সেই অ্যাকাউন্টগুলোকে দুই তিন দিন পুরাতন হতে দিবেন, তারপরে আপনি গিয়ে কমেন্ট মার্কেটিং করে আপনার Telegram এ আপনি ট্রাফিক জেনারেট করবেন। এটা একদম সহজ মেথড। এই মেথডে আমি নিজেও কাজ করছি, আমার Telegram চ্যানেল আমি গ্রো করছি, এই কারণে আপনাদেরকে আমি শেয়ার করলাম। আমি প্র্যাকটিক্যালি আজকে দেখালাম না যদিও সময়ের স্বল্পতার কারণে, কিন্তু আমি আপনাদেরকে যেভাবে বললাম এভাবে যদি আপনারা আমার কথা ফলো করে কাজ করেন তাহলে অবশ্যই ওয়ান হান্ড্রেড পার্সেন্ট আপনারা ইনকাম করতে পারবেন। সেটা এই ওয়েবসাইট হোক অথবা কোনো ওয়েবসাইট, অ্যাড নেটওয়ার্ক ওয়েবসাইট হোক, সেটা কোনো ম্যাটার করে না, যে কোনো ওয়েবসাইট হতে পারে, সেটা অ্যাডস্ট্রা, মনিট্যাগ, যে কোনো ওয়েবসাইট। মেইন হচ্ছে এই ফিল্ডে ট্রাফিক, যার কাছে ট্রাফিক আছে সে হচ্ছে বস, যার কাছে ট্রাফিক নেই সে হচ্ছে জিরো। সারাদিন এইরকম ইউটিউবে এসে ভিডিও দেখতে থাকবে, কোনো কোনো লাভই হবে না। তো আপনারা এইরকমটা কাজ করেন, এই মেথডটা ফলো করে প্লিজ আপনারা কাজ করেন, আপনারা রেভিনিউ জেনারেট করতে পারবেন ওয়ান হান্ড্রেড পার্সেন্ট, আমি আবারও গ্যারান্টি দিচ্ছি।
আর দ্বিতীয়ত আরেকটা কথা, আমি নেক্সটে এই মেথডের ওপরে কিন্তু ভিডিও বানাতে চাচ্ছি। যেমন এই এই ডোমেনটা দেখেন, এই ডোমেনটা কিন্তু এখনো ব্লক হচ্ছে না। এই ডোমেনটা একটা ইউটিউবারের, এই এই জায়গাতে ওই ইউটিউবারের ভিডিওটা ছিল, আলকাজন ওই ইউটিউবারের এই ওয়েবসাইটটা, সেই ওয়েবসাইটের ডোমেন কিন্তু ব্লক হচ্ছে না, সবাই কিন্তু আরামসে কাজ করছে। দেখেন রিচগুলো দেখেন, চার হাজার লাইক, এখানে একশোটা কমেন্ট, তিপ্পান্নটা লাইক, এটা কিন্তু অনেক ভালো কাজ করছে, ঠিক আছে। এই মেথড আমি কিন্তু আপনাদেরকে নেক্সটে শেয়ার করব, অবশ্যই আপনারা যদি কমেন্ট করেন তাহলে এটাতেও কিন্তু ভালো রেভিনিউ জেনারেট করা যাচ্ছে। কাজ কখনো বন্ধ হয় না, কিন্তু মেথডগুলো আপডেট হয়। এই আপডেটে যদি আপনি নিজেকে আপডেট না করতে পারেন তাহলে আপনি হেরে যাবেন এখান এই ফিল্ড থেকে। ওকে, আমি যেভাবে আপনাদেরকে বুঝালাম আপনারা এভাবে কাজ করেন। আর পরবর্তীতে আমি ভিডিওতে আপনাদের সবকিছু ক্লিয়ার করে দেবো ধীরে ধীরে, যেহেতু আমি ইউটিউবে আবার রেগুলার হয়েছি। আর আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ অবশ্যই ভালো রাখবেন বাংলাদেশ।